নমস্কার, আজকে আমি আলোচনা করব শ্রীমদ্ভগবত গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিষাদযোগ শ্লোক, প্রথম অধ্যায় থেকে শ্লোক নাম্বার 4, 5 এবং 6। তো শ্লোক পড়ছি, আপনারা শুনুন। শ্লোক 4, অত্র সুরা মহেশবাসা ভীমার্জুন সমাউধি উধান বিরাটস্য দ্রুপদস্য মহারথা ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজস্য বীর্যবান পুরুজিং কুন্তিভোজস্য শৈবস্য নরপুঙ্গমঃ
দ্রৌপদেয়
ইউধামনস্য বিক্রান্ত উত্তমৌজাস্য বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ।
যে বড় বড় যোদ্ধাগণ আছে অনেকে যাদের অনেকে বিশাল তারা ভীম অর্জুনের সমান, সুভদ্রা পুত্র দুর্যোধন, বিরাট রাজা, মহারথী
অর্থাৎ এই শ্লোকের মানে হলো, সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মধ্যে বীর ধনুর্ধারী ধনু রয়েছেন, ধনুর্বাণ রয়েছেন এবং যুদ্ধবান ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন।
চেকিতান, মহাপরাক্রমশালী নরশ্রেষ্ঠ শৈব, পরাক্রমশালী যুধামন্যু এবং উত্তম সুভদ্রার সেখানে সকলেই মহাপরাক্রমশালী।
সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজ, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীয় পুত্র।
5 ও 6 নম্বর শ্লোকগুলো আলোচনা করলাম, এখনও পড়ে শ্রবণ করবেন, মানেটাও আপনারা শুনলেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এইসব যোদ্ধারা সকলে এক একজন মহারথী।
আপনারাও গীতা পড়া অবশ্যই শুরু করবেন, আর যেমন পারেন তেমন পড়বেন এবং পড়ে শ্রবণ করবেন। সবাই ভালো থাকবেন। জয় গীতা। আমি 4 নম্বর।